আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের পেঁয়াজগুলো তুলতে গেলাম। পেঁয়াজগুলো তুলতে গিয়ে দেখি পেঁয়াজের অবস্থা খুবই ভয়াবহতা, কারণ পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণ ঘাস হওয়ার ফলে পেঁয়াজ কিন্তু নিচে পড়ে গেছে, সেই জন্য পেঁয়াজগুলো কিন্তু দেখা যাচ্ছিল না। এই যে ভিডিওতে আপনারা দেখতেই পারছেন কতগুলা ঘাস, সেখানে কিন্তু পেঁয়াজের যেগুলা গাছ আছে সেগুলো তো খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে, আর যেগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন যে ঘাস, পেঁয়াজের গাছ সব মরে গেছে, সেগুলা কিন্তু আসলে খুঁজে পেতে অনেকটাই বেগ পেতে হয়েছে। আর আমরা কিন্তু পেঁয়াজ লাগিয়েছি দুই ধরনের, আসলে প্রথমবারের মতো কিন্তু আমরা ইন্ডিয়ান পেঁয়াজ লাগিয়েছি। তো ইন্ডিয়ান পেঁয়াজগুলা কেমন হয়েছে সেই সব বিস্তারিত কিন্তু থাকছে ভিডিও শেষের দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু মূলত এখন দেশি পেঁয়াজগুলো তুলতেছি, কারণ সেগুলোই কিন্তু মূলত ঘাসের নিচে পড়ে গেছে। বেশ কিছুদিনই কিন্তু আমরা প্রচুর পরিমাণ কাজ করেছি, যেমন আখের গুড় তৈরি করছি। সেই আখের গুড় তৈরি করতে গেলে কিন্তু অন্য কাজ করা ইম্পসিবল, অন্য কাজ করা কোনোভাবেই সম্ভব না। আর ওগুলা কাজ করতে করতে কিন্তু আসলে আমাদের পেঁয়াজ তোলাগুলা দেরি হয়ে গেছে। তারপরে আমরা এরই ধান লাগাইছি, এরই ধান লাগায় যখন এই পেঁয়াজ তুলতে গেছি তখন দেখি যে পেঁয়াজের এই অবস্থা। যদিও আমরা অত বেশি কিন্তু পেঁয়াজ লাগাই নাই, খাওয়ার জন্য শুধু অল্প একটু পেঁয়াজ লাগিয়েছিলাম, সেই সাথে কিন্তু কিছু এক্সপেরিমেন্টস করার জন্য ইন্ডিয়ান পেঁয়াজ লাগিয়েছিলাম। তো ইন্ডিয়ান পেঁয়াজগুলো তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। সেই ইন্ডিয়ান পেঁয়াজগুলাই কিন্তু এখন এই যে তুলতে আছে, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পেঁয়াজের যে বুড়াগুলা সেগুলা কিন্তু মরে যায় নাই, সেই জন্য কিন্তু আসলে খুব ভালোভাবে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজগুলো আসলে তুলতে পারছি, কারণ সেগুলা হাতের সাহায্যেই আমি তুলতে পারছি। আর দেখতেই পারছেন একটু আগে কিন্তু আমি দেশি পেঁয়াজ তুললাম, আর এখন আমি ইন্ডিয়ান পেঁয়াজ তুলতেছি। দেখতেই পারছেন ইন্ডিয়ান পেঁয়াজগুলো খুব ভালোভাবে তোলা যাচ্ছে, কারণ ইন্ডিয়ার পেঁয়াজের যে বুড়া থাকে সেই বুড়াগুলা কিন্তু এখনো কিন্তু মরে যায়নি, একেবারে শুধু পাতাগুলো মরে গেছে। এই কারণে কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে ইন্ডিয়ান পেঁয়াজগুলো তোলা গেল। আর দেশি পেঁয়াজ কিন্তু ওই যে পাতার যে বুড়াটা আছে বুড়াটাই কিন্তু মরে গেছিল, সেই কারণে কিন্তু আসলে ঘাসের নিচে অনেকগুলা পেঁয়াজ পড়েছিল। সেগুলো আসলে যখন পরবর্তী গরুর জন্য যখন আমরা এই ঘাসগুলা ছিলে যখন খাওয়ানোর জন্য নিয়ে আসতেছিলাম তখন কিন্তু অনেকগুলো পেঁয়াজ বের হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পেঁয়াজের ফলন কিন্তু খুবই ভালো হয়েছে, কিন্তু পেঁয়াজের এখন দাম নাই। যেহেতু আমরা অল্প পরিসরে পেঁয়াজ লাগিয়েছিলাম সেই জন্য আমাদের কোনো সমস্যা নাই, তেমন একটা লস যাবে না। আর লস গেলেও সমস্যা নাই, আমরা তো সেগুলো বিক্রি করতে যাব না, আমরা নিজেরাই খাবো। এই যে দুই হাতে দেখতে পাচ্ছেন দুইটা মুঠি দেখাইলাম, সেই দুই হাতে কিন্তু এক হাতে ছিল আমার ইন্ডিয়ান পেঁয়াজ আর এক হাতে ছিল এই যে দেশি পেঁয়াজ। তো যাই হোক, ইন্ডিয়ান পেঁয়াজগুলো কিন্তু সবগুলাই ভালো হয়নি, কিছু কিছু পেঁয়াজ আছে অনেক বড় হয়েছিল, ওগুলা কিন্তু একটা পেঁয়াজে একটাই ধরেছিল। আর আমাদের দেশি পেঁয়াজ কিন্তু একটা পেঁয়াজে কিন্তু 60টা পেঁয়াজ পর্যন্ত ধরেছিল, সেটা আপনাদের কিন্তু ভিডিওর শুরু থেকেই কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। আর পরিশেষে একটি কথা, ইন্ডিয়ান পেঁয়াজগুলো আসলে আমরা এক্সপেরিয়েন্স করার জন্য আসলে ইন্ডিয়ান পেঁয়াজগুলো লাগিয়েছিলাম, যেহেতু খাওয়ার জন্য ওই পেঁয়াজগুলো আনছিল। তো হঠাৎ করে আমি ভাবলাম যে 2 কেজি পেঁয়াজ আসলে লাগাই, 2 কেজি পেঁয়াজ লাগিয়ে আসলে ইন্ডিয়ান পেঁয়াজ আমরা পেয়েছি 5 কেজির মতো। তো ইন্ডিয়ান পেঁয়াজগুলো কিন্তু আসলে খুবই বড় হয়েছিল, কারণ দেশি পেঁয়াজের থেকে অনেকগুলাই বড় হয়েছিল। কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ কিন্তু একটা পেঁয়াজ থেকে একটা পেঁয়াজ হয়েছে, একটা পেঁয়াজ থেকে কিন্তু দুইটা পেঁয়াজ একটাও হয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ পেঁয়াজ অনেক ভালো হয়েছিল। আর কৃষি সম্পর্কে নতুন নতুন আপডেট এবং কি ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন সবার আগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।